নমস্কার বন্ধুরা, নিরামিষ কিচেনে সবাইকে অনেক স্বাগতম। অনেক দিন পর আবার আপনাদের জন্য একটি very healthy tasty simple recipe নিয়ে এসেছি। অনেকদিন ভিডিও দিতে পারিনি, অনেক গ্যাপ গেল বন্ধুরা, তার জন্য মানে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ শরীরটা এতটাই খারাপ যে রেসিপি করার মতো কোনো সিচুয়েশান ছিল না, এখনও পুরোপুরি ঠিক হয়নি। তবুও চেষ্টা করলাম আজ একটি হেলদি স্বাস্থ্যকর খাবার আপনাদের জন্য নিয়ে আসি। হ্যাঁ বন্ধুরা, gola ruti. গোলা রুটির সঙ্গে আমরা সবাই পরিচিত কম বেশি, কিন্তু সুজি দিয়ে gola ruti হয়তো সবাই খায়নি, তাই আজকে সুজি দিয়ে gola ruti আপনাদের জন্য নিয়ে এসেছি। এখানে পরিমাণ মতো সুজি দেব, যার যতটা লাগবে ততটা পরিমাণে দেব। দিয়ে এবার আস্তে আস্তে করে একটু একটু করে জল দেব আর নাড়তে থাকবো। যতক্ষণ না সুজিটা উপর দিয়ে জল যাচ্ছে ততক্ষণ কিন্তু নাড়তে হবে, কারণ সুজিটা জল দেব টেনে যাবে। ঠিক এইভাবে নেড়ে নেব, টেনে যাবে। এইভাবে দেখুন কতটা পাতলা হয়েছে। দশ মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম, এখন পুরো জলটা সুজিতে টেনে নিয়েছে। এইবার একটা মিক্সিং জারে সুজিটাকে আমি গ্রাইন্ড করে নেব। যেহেতু দানা দানা সুজি, আমরা আটা বা ময়দার gola ruti খেয়েছি বন্ধুরা, সেটা তো থাকে আঠালো, আর এইভাবে সুজিটা যদি এই মিক্সের গ্রাইন্ডারে করে নিই ওটাও আঠালো হবে আর খুব স্মুথ হবে। এর মধ্যে একটু পরিমাণ মতো আদা দিয়ে, আদার ফ্লেভারটা খুব ভালো লাগে, আর যেহেতু চারিদিকে জ্বর, ঠান্ডা, সর্দি, কাশি, আদাটা দিয়ে দিলাম। দিয়ে ঠিক ব্যাটারটা এইভাবে ভাবে দেখুন এইরকম পাতলা হবে। আর একটুখানি জল দিয়েছি। এখানে আছে লবণ, এটা হচ্ছে লাল লবণ, অনেকে সন্দক লবণও বলতে পারে, আপনারা চাইলে বিট নুন দিতে পারেন। আর সবজি আছে গাজর, ক্যাপসিকাম, ধনে পাতা কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর টমেটো। যার যতটা পরিমাণ সবজি ঘরে থাকে সেটাই দিতে পারেন। আর যারা নন ভেজ খান, এটা তো নিরামিষ চ্যানেল, এর মধ্যে আপনারা পেঁয়াজও দিতে পারেন। যারা পেঁয়াজটা খান, বা রসুন কুচি কুচি করে দিতে পারেন, এটা আমি বলে দিলাম। দিয়ে এইভাবে খুব সুন্দরভাবে মিক্স করতে হবে, নাড়তে হবে পাঁচ থেকে ছ মিনিট, যাতে নুন, সুজি, জল আর সবজিগুলো খুব সুন্দরভাবে মিক্স হয়ে যায়। এইবার এর ব্যাটারটা দেখতে হবে কতটা ঘন বা কতটা পাতলা হয়েছে। খুব বেশি ঘন হলেও কিন্তু ভালো লাগবে না, মোটা হয়ে গেলে gola ruti, আর খুব পাতলা হয়ে গেলেও ভালো লাগবে না। তবে এটা ছ্যাঁকার সময় বা তৈরি করার সময় একটু টাইম লাগবে। এখানে ম্যাগি মশলা দিয়ে দিলাম একটু পরিমাণ মতো, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কারণ বাচ্চারা জানেন তো সবজি খেতে চায় না, আর যদি একটু ম্যাগি মশলা দিয়ে দিই ওই ফ্লেভারে ওরা কিন্তু খেতে পছন্দ করবে।
এখানে সর্ষের তেল দিয়ে দিলাম, আপনারা চাইলে অয়েললেসও তৈরি করতে পারেন। সামান্য পরিমাণ ওয়ান টিস্পুন, ফুল নয়, একটু সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে তাওয়াটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। ভালোভাবে গরম হয়ে গেলে পরিমাণ মতো গোলাটা দিয়ে দেব, দিয়ে তারপর কিন্তু মানে গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে। যেহেতু লো করে দিতে হবে, যেহেতু সবজিগুলো দেওয়া আছে কাঁচা সবজি, ওগুলো সিদ্ধ না হলে খেতে ভালো লাগবে না, সেই জন্যই সবজিগুলি দিয়ে দেবো। আর তিন চামচ করে আমি দেব। দেখুন এইভাবে হাতার পেছন দিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তাওয়াটা তুলেও গোল করে দিতে পারেন। যেহেতু সবজিগুলো আছে, আর সবজি যদি কাঁচা থাকে সেটা আমাদের পেটের পক্ষে ভালো নয় বা স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, তাই গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এটাকে আমরা অন্তত তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে কুক করব। আমি তিন থেকে চার মিনিট ফিরে এসেছি। দেখুন কত সুন্দর কালারটা এসছে। যে ম্যাগি মশলাটা দিয়েছি কালারটা কিন্তু একদম ভেসে উঠেছে, আর সবজির উঠেই গেল, দেখুন নাড়া লাগলো না। ঠিক একইভাবে উল্টে দিয়ে আর কোনো রকম তেল কিছু দেব না, উল্টে দিয়ে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট এইভাবে তৈরি করে নিলেই কিন্তু আমার gola ruti রেডি। তো বন্ধুরা, আপনারা ঝটপট বাচ্চার টিফিনেও কিন্তু এটা দিতে পারেন বা ব্রেকফাস্টেও রাখতে পারেন। খুবই সুন্দর, এর সঙ্গে অন্য কিছুর আর প্রয়োজন হবে না, যেহেতু ম্যাগি মশলাটা দিয়েছি আর সব রকমের স্বাস্থ্যকর সবজিও দেওয়া আছে। কালারটা জাস্ট দেখুন অসাধারণ হয়েছে, খেতে দারুণ লাগে, দারুণ একটা ফ্লেভার বেরোয়। আমি আর একটা ঠিক একইভাবে এইভাবে তৈরি করব। যে সুজিটা নিয়েছি বা যে ব্যাটারটা আমার হয়েছে বড় সাইজে তিনটে gola ruti হবে। তা আজকের এই গোলা রুটির রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন বন্ধুরা। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, নিরামিষ কিচেনের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। নতুন বন্ধুদের উদ্দেশ্যে যারা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আর যেহেতু ওয়েদার সিজন চেঞ্জ এখন, তার জন্য সবাই খুব সাবধানে থাকবেন। বৃষ্টির জল একদম গায়ে লাগাবেন না। দেখুন কতটা নরম তুলতুলে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। আপনারা বাড়িতে তৈরি করবেন, আশা করি খুব ভালো লাগবে। একটি স্বাস্থ্যকর জলখাবার বা breakfast বা টিফিন বক্স বলতে পারেন। আর বিভিন্ন রকম সবজি দেওয়া আছে। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থাকবেন।